Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর একটা মিষ্টি সকাল আর সুন্দর মোমেন্ট নিয়ে আবারও তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছিলাম যে এবার জল নিয়ে আমরা হাঁটতে শুরু করব। তো আমরা রাতে এই জায়গাটাতেই ঠিক হেঁটে আসছিলাম, আর প্রতি বছর ঠিক এটাই করা হয়। এখানে একটা কৃষ্ণ মন্দির আছে, তো হরিবাসর। তো হেঁটে আসার পর যতটুকু রাত বাকি থাকে আমরা এই মন্দিরেই ঘুমিয়ে বা রেস্ট নিয়ে কাটিয়ে দিই। তো এখন দেখো সকাল হয়ে গেছে, আর এই সকালে এখানে একটা সামনে নদীও আছে, আমাদের দামোদর নদী। সেই দামোদর নদীতে স্নান টান করে আমরা একদম রেডি হয়ে গেছি। আর রাতে দেখো এইখানে সারি সারিভাবে এইভাবে বাঁকগুলোকে সাজিয়ে রেখেছিলাম যাতে একে অপরের জল না পড়ে যায়।
তো চলো এবার তোমাদেরকে আমার মাগটা দেখাই। আমি স্নান করে চলে আসছিলাম, আর দেখো আমার এই ঘটের মধ্যে আমি ধূপ দিয়ে প্রণামও করে নিয়েছিলাম, কারণ এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, কারণ রোদ্দুর হয়ে যাচ্ছে প্রচণ্ড। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি হচ্ছে ওখান থেকে সেই মন্দির থেকে আবার কিছুটা দূর হেঁটে চলে আসছিলাম। এখানে আবারও রেস্ট নিচ্ছিলাম, মানে কুড়ি মিনিট করে হাঁটছিলাম, আবার একটু করে রেস্ট নিচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড রোদও হয়ে গেছিলো আর খুব গরমও কষ্টও হচ্ছিলো। আর এখানে দেখো আমার কিছু দাদা আর ভাইয়েরা ডান্স করছিল, আর এই বাজনাটা আমাদেরই করা হয়েছিল, যেহেতু আমরা জল নিয়ে যাব আর দাদারা তো ডান্স করবেই, জল আনতে যাওয়া মানে তোমরা জানোই। আমাদের পাশের গ্রামেও ঠিক একটা পুজো ছিল, আর সেই পুজোতেও অনেকে জল আনতে গিয়েছিল। আর তোমরা যে দেখতে পাচ্ছ ওখানে রাস্তার মধ্যে বক্স আছে, ওই বক্সগুলো তাদেরই ছিল, আর এই বাজনাগুলো আমাদের ছিল, আর আমাদের বক্স সেই মন্দির থেকে আনা হচ্ছিল। আর আমরা রোদ্দুর হয়ে যাচ্ছিলো বলে কিছুটা হেঁটে চলেও আসছিলাম।
তো চলো আমরা আবার একইভাবে হাঁটতে শুরু করি। তো দেখো আমরা হেঁটে হেঁটে আবারও অনেকটা পথ চলে আসছি, আর আমাদের সেই বক্সের কথা বলছিলাম সেটাও আমাদের সাথে চলে আসছে। আর আমরা এখানে ঠান্ডা কিছু খেয়ে নিচ্ছিলাম, রোদ্দুর হয়ে গেছিলো প্রচণ্ড, আর দশটা বেজে গেছিলো প্রায়। তো আমরা খেয়ে এখান থেকে আবারও ঠিক একইভাবে হাঁটতে শুরু করব। আর বেশি দূর নয় আমাদের বাড়ি, প্রায় কুড়ি মিনিট হবে হেঁটে। আর হেঁটে এসে আমার পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, পায়ের নিচে খুব জ্বালা জ্বালা করছিল, আর একদমই হাঁটতে পারছিলাম না।
তো দেখো এখানে সবাই মাগ নিয়ে নিচ্ছে একে একে, এবার হাঁটবে ওরা। আর আমার দুঃখের বিষয় হলো আমি কিছুতেই হেঁটে যেতে পারছিলাম না, তাই আমার এক দাদাকে ফোন করে ডাকা হয়েছিল, আমাকে গাড়ি করে আনতে গেছিলো, তাই আমি এখানটা গাড়ি করেই চলে আসছিলাম।
আর আমাদের বাড়ি যেহেতু আর বেশিক্ষণ নয়, এতটা রাস্তা হেঁটে আসতে পারলাম। আর রাস্তা এতই তেতে গেছিলো যে আমি আর এটুকু হেঁটে আসতে পারছিলাম না, আমার খুব কষ্টও লাগছিল। তো কিছু করার ছিল না, যেহেতু আমাকে জল ঢালতেই হবে, অসুস্থ হয়ে পড়লে হবে না, তাই আমি গাড়ি করেই চলে আসছিলাম। আর তাই তোমাদেরকে এখানে ভিডিওটা তুলেও দেখাতে পেরেছিলাম। তো দেখো আমাদের এখান থেকে কত সবাই জল আনতে যায়, আর কত সুন্দর সারিবদ্ধভাবে সবাই আসছিল, আর খুব সুন্দর লাগছিল দেখতেও। আর আমাদের এই পুজোতে আমাদের ভীষণ মজা হয়।
তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের পুজোয় অনেক কিছু হয়, তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো দেখো তোমরা এখন এই বাঁকটি যে দেখছো, এই বাঁকটি আমাদের এই প্রতিটা বাঁকের থেকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এই বাঁকটির ওজন ছিল সব থেকে বেশি। এই বাঁকটিতে অনেকগুলো ঘন্টা লাগানো ছিল আর এই বাঁকটির ওজন ছিল চল্লিশ কেজি। এই দাদাদের ইচ্ছে আছে পরের বছর আরও বড় বাঁক নেওয়ার আর আরও সুন্দরভাবে সাজানোর। এই ফার্স্ট আনছিল তো তাই চল্লিশ কেজি মতো নিয়েছিল, এর পরের বছর আরও বড় নেবে, ওদের ইচ্ছে আছে। দেখো আমরা পুজো মণ্ডপের একদম কাছাকাছি চলে আসছি। আর এটা আমাদের একদমই কাছের রাস্তা, আর এই রাস্তাটা আমরা অনেকক্ষণ সময় নিয়ে আমরা বক্সের সাথে সাথে যাওয়া হয়, আর সবাই ডান্স করে, এই জন্য এইখানটা খুবই লেট হয়ে যায়।
এখানটা দেখো এমন কেউ নেই যে ডান্স করছে না, সবাই ডান্স করছে, মানে সবাই, কেউ বাদ দেয়নি। দেখো সব এখানে বাইরে দাদারা আসছিল, সেই দাদারাও খুব ডান্স করেছে, খুব মজাও করেছে, কারণ সবারই তো মজা হচ্ছে, এত সুন্দরভাবে পুজো হচ্ছে।
আর এইখানটা দেখো আমরা ভীষণভাবে মজা করেছি, ভীষণ ডান্সও করেছি। আর বাঙালির বড় পুজো তো দুর্গা পুজো, কিন্তু আমাদের গ্রামে আগে কোনো দুর্গা পুজো ছিল না। আর ছোটোবেলা থেকেই মনসা পুজো দেখে আসছি, আর মনসা পুজোতে আমরা খুব মজা করি আর খুব আনন্দ পাই।
তো দেখো আমরা আমাদের পুজো মণ্ডপে চলে আসছি। আর এবার আমি তোমাদেরকে চলো আমাদের ঠাকুর মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখাই। আর এই দেখো আমাদের মনসা মায়ের কাছটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো অনেকেই চলে আসছিল জল ঢালা দেখবার জন্য। আর প্রচণ্ড গরমও পড়েছিল এই টাইমটায়, তাই টুকুও ভিড় ছিল না। এরপর দেখো প্রচণ্ড ভিড় হবে, জল ঢালার পর টন্ডি কাটা হবে, সব কিছুই দেখতে থাকো তোমরা এই ভিডিওর মধ্যে। আর এখানে দেখো আমার বোনপোর সাথে আমার বোন দেখা করতে চলে আসছিল। আমার বোনপো এসে খুব মজাও করছিল, আমরা জল আনতে গিয়েছিলাম। তো দেখো পুজো মণ্ডপের কাছে এখানে জল রেখে সবাই আমরা এখানে বসে রেস্ট করছিলাম। অনেকটা যেহেতু হেঁটে আসছি খুব কষ্টও হচ্ছিল। চোখ মুখের অবস্থা দেখো পুরো যেন শুকনো হয়ে আসছে এত রোদ্দুরের মধ্যে। তো চলো এবার আমাদের জল ঢালা হবে, তাই আমরা স্নান করে নিচ্ছি। আর স্নান করা হয়ে গেলে আমরা জল ঢালতে যাবো। তো দেখো আমি এখানে জল ঢালতে চলে আসছি। আর জল ঢালার কাছে অনেক ভিড় হয়ে আসছে, কারণ অনেকেই জল আনতে গেছিলো, সবাই একে একে জল ঢেলে নেবে। তো চলো আমি জল ঢালি, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আমার ভাঁড়টা কতটা বড় ছিল, আর মাটির ভাঁড় তো খুবই ভারী ছিল, আর তার উপরে আবার জল ছিল। আমাদের মনসা মাকে আমি খুব বিশ্বাস করি আর খুব ভালোবাসি, তাই আমি চাই আমি যেন প্রতিটা বছর এইভাবে মায়ের জল আনতে যেতে পারি। আমি অনেক ছোটোবেলা থেকে মায়ের জল আনতে যাই, প্রায় ছ থেকে সাত বছর আমি এইভাবে জল আনতে যাচ্ছি, আর আমার খুব ভালোও লাগে জল আনতে যেতে। আমি চাই যেন প্রতিটা বছর আমি এইভাবে জল আনতে যেতে পারি মায়ের পূজার।
তো দেখো আমাদের এখানে সকল জলযাত্রীর জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা জল ঢেলে মন্দিরটাকে একদম শুদ্ধ করে দিয়েছি। আর এবার আমাদের পুজোও শুরু হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে অনেকেই পুজো দেখতে চলে আসছে এবার প্রচণ্ড রোদ্দুর আর গরমের মধ্যেও। আর আমাদের মনসা পুজোটা হয় একদমই মাঠের মধ্যিখানে। দেখো আমাদের এই মনসা পুজোয় পাঁঠা বলি হয়, আর অনেকেরই মানত থাকে আমাদের এই পুজোয় অনেকেই পাঁঠা পড়ে। এই বছর সেইভাবে কোনো পাঁঠা পড়েনি, তাই আমাদের বারোয়ারির পাঁঠাগুলোকেই আনতে যাওয়া হয়েছিল ঠাকুরের পূজায় বলি করার জন্য। তো এই পাঁঠা নিয়ে অনেকক্ষণ তো ডান্স করা হলো ঠাকুরের পূজার। তো এবার মন্দিরের মধ্যে পৌঁছে গেছে নিয়ে, তো মন্দিরের মধ্যে অঞ্জলি চলছে, তাই সব ঢাক বাজানো বন্ধ করে দিয়ে। তো দেখো আমাদের যারা জল এনেছিল তারা এখন অঞ্জলি দিচ্ছে, আর আমরা যেহেতু ডন্ডি দেবো তাই ডন্ডি দেওয়ার পরেই অঞ্জলি দেবো। আর এখন পুজোর পাঁঠা নিয়ে চলে আসা হয়েছে, এখানেই বসা হবে। তো দেখো আমাদের পূজা কমপ্লিট হয়ে যাবার পর এখানে আমাদের ডন্ডি কাটা শুরু হয়ে গেছিলো। আর আমি প্রতি বছর জল আনতে যাই আর মায়ের ডন্ডিও কাটি। সেম প্রতিটা বছরের মতোই এই বছরও আমি ডন্ডি দিচ্ছিলাম মায়ের। তো দেখো আমরা এখানে ডন্ডি কাটা শুরু করে দিয়েছি। আর এখানে দেখো আমার দিদি আমার গঙ্গা জলের ছিটা দিয়ে দিচ্ছিল। ডন্ডি দিয়ে অঞ্জলি দেওয়ার পর এখানে আমার পিসিমণির ছেলেরা আসছিলো, তো ভাইদের সাথে দেখা করে নিচ্ছিলাম। তো দেখা করে আমি বাড়ি চলে যাবো, ফ্রেশ হবো। আমাদের পূজা কমপ্লিট হয়ে যাবার পর পাঁঠা বলির জন্য এখানে সব রেডি করে নিচ্ছিলেন।
আমাদের পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পর পাঁঠা বলিও কমপ্লিট হয়ে গেছে। তো এই বছর তো দুটোই পাঁঠা পড়েছিল, বেশি পড়েনি, তাই বেশিক্ষণ দেরি হয়নি। আর এবার আমাদের বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে। আর দেখো কত মানুষ আসছে আমাদের এই পুজো দেখতে।
এই পুজোতে ঠিক যেমনটা মজা করি, এর মাঝেও আমার মনটা ভীষণভাবে খারাপ হয়ে যায়। কারণ দু হাজার একুশ সালে আমি হচ্ছে এই আমার বোনপোর একটা মানত ছিল, তো বোনপোর ওজনে নাকি বাতাসা দেওয়ার মানত করেছিল বাবা। সেই মানতটা দিতে গিয়ে মানে পুরো বাতাসাটাই ছড়িয়েছিলাম আমি, যেহেতু অনেকটাই বাতাসা, তো বাতাসা ছড়াতে ছড়াতে আমার অন্নপ্রাশনের আংটি আমি হারিয়ে ফেলি। তো অন্নপ্রাশনের আংটি বলে তোমরা হয়তো ভাববে ছোটো আংটি, ছোটো আংটি না, আমার দিদুন আমাকে বড় আংটি দিয়েছিল, মানে আমি যেন বড় হয়ে পরতে পারি সেই রকম। তো আমি তো তোমাদেরকে বলেইছিলাম ডন্ডি দেওয়ার পর আমি ফ্রেশ হতে গিয়েছিলাম, আর আমার বোন যেহেতু ডন্ডি দেয়নি, ও অঞ্জলি দিয়ে বাড়ি চলে গেছিলো, ফ্রেশ হয়ে ও রেডি হয়ে একদম চলে আসছিলো, আর ওই এতক্ষণ পুরো ভিডিওটা তুলে রেখেছিলো। এবার আমি এই ফ্রেশ হয়ে সবে আসলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন এসে দেখছি এত ভিড় হয়ে গেছে, আর আস্তে আস্তে বাতাসাও কুড়িয়ে নিয়েছি একটা। আমি এই বছর বাতাসা কুড়াতে পারিনি, কারণ ডন্ডি দেওয়ার পর এতটা লেট হয়ে গেছে আসতে, আর প্রায় বাতাসা ছড়ানো শেষের দিকে হয়ে আসছিলো, তাই আমি ওই একটা বাতাসাই পেয়েছিলাম মায়ের বাতাসা, তো আর বাতাসা পাইনি। আর এখানে দেখো প্রায় বাতাসা ছড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কত ভিড় হয়েছে আমাদের পুজোতে। ঠিক অন্য অন্য বছর যতটা ভিড় হয় ততটাই ভিড় হয়েছে। তো আমার এক বন্ধু আমাকে দেখে বলছে, কি এ ভিডিওতে সবাইকে দেখাচ্ছিস, নিজেকে একটু দেখা বলে। ও এসে ফোনটা নিয়ে আমাকে একটু দেখিয়ে নিয়েছিল ক্যামেরার মধ্যে। আর এখানে দেখো সবাই ডান্স করতে শুরু করে দিয়েছে বাতাসা ছড়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পর। এখানে এখন ডান্স করা হবে, যেহেতু সন্ধ্যা হতে আর কিছুক্ষণ বাকি আছে, যতটুকু বাকি ততটুকু ডান্স করে নেবো ওরা। এখানে দেখো অনেক বোন, বৌদি, কাকিমা, আরে সবাই ডান্স করছে। যেহেতু বললামই আমাদের পুজোয় সবাই ভীষণভাবে মজা করে। আর আমাদের হয়তো গ্রামে এই দু বছর দুর্গা পুজো হচ্ছে, আগে তো দুর্গা পুজো ছিলই না। আর আমরা এই মনসা পুজোয় দুর্গা পুজোর থেকেও ফাটিয়ে মজা করতাম। দুর্গা পুজোয় হয়তো বাইরে ঠাকুর দেখতে যেতাম, কিন্তু সেইভাবে তো গ্রামে কোনো পুজোই ছিল না এই মনসা পুজো ছাড়া।
তো সারাদিন তো অনেক মজা আনন্দ করলাম, সবই তোমাদেরকে শেয়ার করলাম, দেখালাম। এবার দেখো সন্ধ্যা হয়েই আসছে প্রায়। তো আমি এবার মায়ের দর্শন করে মাকে প্রণাম করে বাড়ি চলে যাব, যেহেতু অনেকক্ষণ আসছি সেই বিকেলে। এবার বাড়ির দিকে একটু যাব, বাড়ি দিয়ে ঘুরে এসে আবার আমাদের সন্ধ্যায় এখানে মনসার গান আছে, তো মনসার গান শুনতে যদি আসি তোমাদেরকে সেই মুহূর্তটা দেখাবো। দেখো সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আমার বোন আর এ দিদি আর এখানে ডান্স করছে, কিছুতেই বাড়ি যেতে চাইছে না। এখনও অনেকেই আছে বলে মাঠের মধ্যে, তো ওরা কিছুক্ষণ ডান্স করে নিচ্ছে, তারপর আমরা বাড়ি চলে যাব। আর সন্ধ্যাও হয়ে গেছে।
বাড়িতে গিয়ে কিছুক্ষণ রেস্ট করার পর আবারও ঠাকুরতলায় ঘুরতে চলে আসছিলাম। আর বৈশাখের সাত তারিখে আমাদের পুজোটি হয়েছিল, তখন তো প্রচণ্ড গরম ছিল, বাড়ির মধ্যে কিছুতে ভালো লাগছিল না। আর এখানে মাঠের মধ্যে যেহেতু পুজোটা হয়, ভীষণভাবে হাওয়াও দিচ্ছিলো, তাই মাঠে চলে গেছিলাম। এখানে কিছুক্ষণ বসে থাকার পর আমার এক ভাই আমাকে বলছিল পাশের গ্রামে আমাদের কালী পুজো ছিল, দেখতে যাওয়ার জন্য বলছিল। আমি বললাম চল ঘুরে আসি, বলে দুজনে এখানে কালী ঠাকুর দেখতে চলে গেছিলাম। আমাদের পাশের গ্রামেই দুটো কালী পুজো ছিল। যেহেতু রাতে পুজো হবে আর আমরা গেছিলাম আটটার সময়, তো তখন পুজোর কিছুই কমপ্লিট হয়নি, জাস্ট ঠাকুরকে বেদিতে বসানো ছিল, আমরা সেটা দেখেই চলে আসছিলাম। আর এই গরমের মধ্যে একটু ঘুরতে যেতে কার নাই ভালো লাগে বলো, সবারই একটু ঘুরতে যেতে ইচ্ছে করে। তো আমাদের দুটো ঠাকুরই দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের ওই মাঠে কিছুটা সময় কাটিয়ে আমরা বাড়ি চলে যাবো। আমাদের ওখানেও যেহেতু মনসার গান আছে, পূজা হয়েছে, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো খুব তাড়াতাড়ি আমার এই ব্লগের নেক্সট পার্ট আসতে চলেছে। তো বাই।